আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করব অনেক ভালো আছেন। তো তালের এই সিজনে আপনারা তো অনেক রকমের রেসিপি, তালের বড়া অনেক কিছুই বানিয়ে খেয়েছেন। একদিন আপনারা এটা বানিয়ে দেখুন তো আপনাদের মন ভরে যাবে। গ্রাম বাংলার বাঙালিরা যেইভাবে খায় সেইভাবে আমি একটা তাল দিয়ে তিন ধরনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি এবং খুবই সহজভাবে যে কেউ দেখলেই বানাতে পারবেন। চলুন শুরু করি।
তার আগে আপনাদের একটা কথা বলে দিই, আমাদের Nilima cooking House চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, যাতে করে আমরা নতুন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাই।
তো প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি তালের পিউরি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তালটা যদি আপনাদের তিতো হয় তাহলে আপনারা চিনিটা একটু বেশি ব্যবহার করবেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে গমের আটা মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি একেবারে আটাটা দিইনি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এই দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি।
রুটি বানানোর সময় যেরকম ডো তৈরি হয় সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটু সময় নিয়ে মেখে এই ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেব।
ডোটা থেকে আমি কিছুটা লেচি কেটে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি লুচি বানানোর জন্য। এবার একটা লেচি নিয়ে এর উপর আমি অল্প একটু আটা ছিটিয়ে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে রুটির আকারে বেলে নেব। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি আর সবগুলো রুটি বেলা হয়ে গেলে আমি একটা একটা করে এইভাবে দিয়ে রুটিগুলোকে ছেঁকে নেব। আর দেখুন কতটা সুন্দর ফুলছে। এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। আর আমার যতগুলো রুটি ছিল সবগুলোই খুব সুন্দরভাবে ফুলেছে। রুটি বানানো হয়ে গেলে আমি এইদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পিউরি। এইবার এই তালের পিউরিটাকে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে এর পানিটাকে শুকিয়ে তালের পিউরিটা ঘন করে নেব। এটা যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেই হিসাবে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন। চিনিটা যখন নাড়তে নাড়তে গলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারিকেল। নারিকেলটা দিয়ে আমি আরও একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার এদিকে দিয়ে দিচ্ছি আমি 500 গ্রাম গরুর দুধ। আমি 500 গ্রাম দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, ব্যালেন্সটা ঠিকঠাক থাকে।
লবণটা দিলে মিষ্টির
এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এদিকে যেই ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি আরও একটু মেখে নিচ্ছি। আর আমি একটু সাদা তেল দিয়ে মেখে নিয়েছিলাম। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে লুচির মতো করে বেলে নিচ্ছি। এবার এইদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর লুচিগুলোকে হাই হিটে ভেজে নেব।
উনুনের জালটা একটু বেশি রাখবেন, নইলে কিন্তু লুচিগুলো ফুলবে না। আমি কিন্তু যতগুলো রুটি বা লুচি বানিয়েছি সবগুলোই খুব সুন্দর ফুলেছে। আর এইগুলো যখন বানাবেন তখন এগুলো সবসময় হাই হিটে ভাজবেন। লুচি ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো লুচি ভেজে নিচ্ছি। আমার লুচি, রুটি আর ক্ষীরটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এদিকে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাবো। আর এই মাটির থালাটা কিন্তু আমি এঁকেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি খুব সুন্দর করে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা তো তাল দিয়ে অনেক রকমেরই রেসিপি বানিয়ে দেখেছেন বা তালের বড়া বানিয়েছেন, এটা কিন্তু একদিন বানিয়ে দেখবেন অবশ্যই। আর এই ক্ষীরটার তো তুলনাই হয় না, এটা এত মজা হয়েছিল। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু তার চেয়েও বেশি মজাদার। আজকের রেসিপি আশা করবো আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।